আসসালামু আলাইকুম। দেখেন কিনে আসছি হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনারা পেয়ে যাবেন চারশো নব্বই টাকা করে ডিজিটাল প্রিন্টের জমজমের এই ড্রেসগুলো, চারশো নব্বই টাকা করে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ডিজাইন থাকবে অসংখ্য অসংখ্য ডিজাইন, আর কালারগুলো দেখেন খুবই সুন্দর দেখার মতো, চারটা করে কালার। তবে এগুলো কেউ সেট ভেঙে অর্ডার করবেন না, সেট সেট চার পিসের সেট সেট সহকারে অর্ডার করবেন, কেমন? সেট ছাড়া কিন্তু দেওয়া যাবে না। মাত্র চারশো নব্বই টাকা করে। এই দেখেন ডিজাইন দেখেন, অনেক ডিজাইন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা দোকান আসতে চান দোকান আসলেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে চাইলে অনলাইনেও নিতে পারবেন। ডিজাইন দেখেন কত সুন্দর, চারশো নব্বই টাকায় জমজমের এই ড্রেসগুলো বিক্রি হয় ছয়শো সাতশো পঞ্চাশ টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকাতে কিনে আপনি ঘরে বসে ছয়শো পঞ্চাশ সাতশো টাকায় কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে একটা নতুন ব্যবসা শুরু করতে পারেন। খুবই সুন্দর ড্রেস, ওড়নাগুলো থাকবে একেবারে পাঁচ হাত নামাজি। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে ঠান্ডা মাথায় নিরিবিলি দেখতে পারবেন, হারাবে না, ভিডিওটা হারাবে না। মাত্র চারশো নব্বই টাকা। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার দেখেন, এই যে তিনটা চারটা কালার, চারটা কালারের সুপার টুপার কালার। এইটা দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো কালেকশন, মাত্র চারশো নব্বই টাকা। মাত্র চারশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর ড্রেস, মাত্র চারশো নব্বই টাকায়। মাত্র চারশো নব্বই টাকায় পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো নব্বই টাকায় পাঁচ হাত নামাজি ওড়না এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো নব্বই টাকা। চারটা কালার, এই দেখেন কালারগুলো দেখেন, লাল কালার থাকবে, হলুদ কালার থাকবে, মেরুন কালার থাকবে, চারটা কালার, চারটা কালারই সুন্দর। কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, চারশো নব্বই টাকা। খুবই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। পাঁচ হাত নামাজি ওড়না, একবারে পাঁচ হাত নামাজি ওড়না, আর কাপড়ের সাইজ অনেক, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। খুবই সুন্দর ড্রেস, মাত্র চারশো নব্বই। কালার গুলো দেখেন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ সুন্দর। সেট ভেঙে কেউ অর্ডার করবেন না, এগুলো সেট ছাড়া দেওয়া যাবে না, চার পিসের সেট নিতে হবে। এইটা দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র চারশো নব্বই টাকা। মাত্র চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, খুবই সুন্দর কাপড়, অস্থির কালেকশন, চারশো নব্বই করে চার পিসের সেট। কেউ সেট ছাড়া অর্ডার করবেন না, সেট ভেঙে কিন্তু দেওয়া যাবে না। চার পিস নেবেন, যে কোনো সেট বাই সেট, মোট কথা হচ্ছে আপনি যেটাই নেন না কেন সেট বাই সেট নেবেন। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র সাত চারশো নব্বই টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় যেগুলো বিক্রি হয় সেই ধরনের কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। খুবই সুন্দর জমজমের এই ড্রেসগুলো, চারটা করে কালার, এই দেখেন চারটা করে যারাই নেবেন চারটা করে কালার নিয়ে নেবেন, ঠিক আছে? সেট ভেঙে দেওয়া যাবে না, চার পিসের সেট ধরে নেবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো নব্বই টাকায়, অসাধারণ দেখার মতো ড্রেস, চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, কেউ মিস করবেন না।
আর একটু সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকায়। ওড়না থাকবে পাঁচ হাত নামাজি, খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো কালেকশন। চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, চারশো নব্বই টাকা। এই ডিজাইনটা দেখেন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, মাত্র চারশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো, খুবই সুন্দর ড্রেস। কালার দেখেন, চারটা কালার, চারোটা কালারই দেখার মতো সুন্দর। এই যে দেখেন, এই যে একটা কালার পেঁয়াজ কালার, মাস্টার কালার, হচ্ছে অ্যাশ কালার, চারোটা কালারই দেখার মতো সুন্দর। এইটা দেখেন, অস্থির একটা কালেকশন, চারশো নব্বই টাকায়, খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি, ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, অসম্ভব সুন্দর। আর এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, চারটা কালারই থাকবে দেখার মতো সুন্দর। এই যে হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো সুন্দর। এই দেখেন কত সুন্দর ড্রেস, চারশো নব্বই টাকায় ডিজিটাল প্রিন্টের জমজম, খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র চারশো নব্বই টাকায়। ওড়নাগুলো থাকবে নামাজি পাঁচ হাত, খুবই সুন্দর ড্রেস। প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ। কালারগুলো দেখেন, চারটা কালার, চারটা কালারই সুপার টুপার কালার, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালারগুলো দেখেন অস্থির কালেকশন, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি, খুবই সুন্দর কাপড়, বাসায় গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়, বাসায় যারা ব্যবহার করতে চান তাদের জন্য। দেখেন চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। দেখেন কত সুন্দর ড্রেস, চারশো নব্বই টাকায়, অসম্ভব সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ, নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। ওড়নাগুলো হচ্ছে নামাজি পাঁচ হাত, পাঁচ হাত নামাজি, আড়াই গজ ওর প্যান্টের কাপড়, খুবই সুন্দর ফ্রি সাইজ কাপড়, আপনারা নিয়ে নিলে বুঝতে পারবেন যে ড্রেস কত সুন্দর। এই দেখেন চারশো নব্বই টাকা, চারটা কালার, চারটা কালারই সুপার কালার। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা কালেকশন, অস্থির ড্রেস, অস্থির। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। সুন্দর, খুবই সুন্দর ড্রেস, চারটা কালার থাকবে, চারটা কালারই অসম্ভব সুন্দর দেখার মতো। আর প্রাইস মাত্র চারশো নব্বই টাকা, খুবই সুন্দর ড্রেস। আরটা দেখেন, এই যে চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন মাত্র চারশো নব্বই টাকায় কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালেকশন। এই দেখেন ওড়নাটা পাবেন পাঁচ হাত, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, অস্থির ড্রেস, অস্থির কালেকশন, এগুলো খুবই সুন্দর। মাত্র চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন চারটা কালারের মধ্যে।
কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র চারশো নব্বই টাকা। ঘরে বসে না থেকে আপনি চারটা ডিজাইন, চারটা ডিজাইনে ষোলো পিস, ষোলো পিস কত? আট হাজার টাকা। ধরেন দশ হাজার টাকা, দশ হাজার টাকা আপনি বিশটা ড্রেস নিয়ে কিন্তু ঘরে বসে আপনার অনেক দামে ভালো প্রাইজে বিক্রি করতে পারবেন, আপনার কিছু ইনকামও হবে। তো এই ড্রেসগুলো তারাই নেয় যারা নতুন ব্যবসা করতে চায়, তাদের জন্য খুবই সুন্দর সুন্দর ড্রেস। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একবারে অস্থির একটা ডিজাইন। এটা দেখেন খুবই সুন্দর, মাত্র চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকায় দিচ্ছি আপনাদেরকে মাথা নষ্ট করা ড্রেস, রং কষের গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর কাপড়, খুবই ভালো কাপড়, একবার নিয়েই দেখেন বুঝতে পারবেন কত সুন্দর কাপড়। দেখেন চারশো নব্বই টাকা। আর এই কালারগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র চারশো নব্বই। এইটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র চারশো নব্বই টাকা। খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ড্রেস। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. এই দেখেন চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজে কিন্তু অসংখ্য ভিডিও পোস্ট করা আছে, ছবি পোস্ট করা আছে, আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেতে চাইলে, দেখতে চাইলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।